আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের অনেকের একটি সমস্যা হয়, যেটা আমাদের সেটে স্পেস কম বা সেট মেমোরি ফুল হয়ে যায় তাড়াতাড়ি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের সেট মেমোরি তাড়াতাড়ি ফুল হয়ে যায় বা সেটে স্পেস থাকা সত্ত্বেও ফোনে কিছু না থাকার পরেও আপনার মোবাইলের সেট মেমোরি তাড়াতাড়ি ফুল হয়ে যায়, তো আজকে দেখিয়ে দেবো এ থেকে কীভাবে সমাধান করবেন। তো আজকে কয়েকটি সেটিংস দেখিয়ে দিব, এ থেকে আপনার অনেকটাই সমাধান পেয়ে যাবেন। প্রথমে আপনি কী করবেন, আপনার ফোনে যে প্লে স্টোর অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো অনেক সময় আমরা কী করি, আমাদের ফোনে বিভিন্ন বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করি, আবার আনইনস্টলও করে দেই। তো দেখা যায় সেই অ্যাপসগুলো আমাদের এখান থেকে আনইনস্টল হয়ে গেলেও, এখানে না থাকলেও অ্যাপসগুলো আমাদের ফোনের মধ্যে জায়গা দখল করে রাখে। তো এগুলা কীভাবে ডিলিট করে পার্মানেন্টলি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। প্রথমে আপনি কী করবেন, আপনার ফোনে যে প্লে স্টোর অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপসটা ওপেন করার পর আপনি উপর দিকে দেখতে পারবেন আপনার যে জিমেইলের আইকন সে এটা রয়েছে, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনি কী করবেন, এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে যে অপশন দেখতে পারছেন এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ম্যানেজ নামে অপশন। আপনি কী করবেন, ম্যানেজ নামে যে অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। তো ম্যানেজ নামে অপশনের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসছে। তারপর আপনি এখানে দেখছেন this device নামে একটি অপশন, আপনি কী করবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনি নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে not install নামে যে একটি অপশন রয়েছে। তো not install এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি not install এটার উপরে একটা ক্লিক করেছি। তো বন্ধুরা এখন দেখুন আমার ফোনে অনেকগুলো অ্যাপস রয়েছে। তো এই অ্যাপসগুলো আমি কোনো এক সময় আমার ফোনে ইনস্টল করেছিলাম, তো আবার আমি আনইনস্টল করে দিয়েছি। কিন্তু এগুলো আমার সেট থেকে আনইনস্টল হয়ে গেলেও কিন্তু সম্পূর্ণভাবে আনইনস্টল হয় নাই, আমার সেটে এগুলো প্রেসার দিতেছে এখনও। কিন্তু এই অ্যাপসগুলো আমাদের ফোনে এখনও রয়ে গেছে। তো এগুলো আমি পারমানেন্টলি ডিলিট করতে হবে। তো এই অ্যাপসগুলো আমাদের ফোনে অনেকটা জায়গা দখল করে রেখেছে। তো এরা পারমানেন্টলি ডিলিট করতে হলে কী হবে, দেখছেন পাশে খালি করে রয়েছে, এরা প্রত্যেকটা করে একটা একটা করে টিকমার্ক দিয়ে দিবেন। তো আমি সব করে ডিলিট করে দিব, যার জন্য আমি কী করছি এখন প্রত্যেকটার পাশে টিকমার্ক দিয়ে দিয়েছি। অথবা আপনি চাইলে এটা যদি কোনো এখান থেকে কোনো প্রয়োজনীয় অ্যাপস মনে করেন আপনার ইনস্টল করতে হবে, তো আপনি এই অ্যাপসের উপরে ক্লিক করার সাথে সাথে আপনি ইনস্টলের অপশন চলে যাবেন, ইনস্টল করতে পারবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো আবার কী করে আমি উপরে দিয়ে দেখছেন রিমুভ নামে যে অপশন রয়েছে, আমি এই রিমুভ বা ক্রস আইকন যে এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তার উপরে ক্লিক করার পর আবার রিমুভ নামে যে অপশন চলে আসে, আমি কী করছি সেটার উপরে একটা রিমুভ করে দিচ্ছি। তো দেখছেন এই অ্যাপসগুলো এখান থেকে চলে গেছে, এখানে আমার আর কোনো অ্যাপস নাই। তো আমার সেট অনেকটাই ফ্রি হয়ে গেছে বর্তমানে এই অ্যাপসগুলো ডিলিট করার কারণে। তারপর আরও একটা সেটিং আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি ব্যাকে বার হয়ে গেলাম। ব্যাকে বার হওয়ার পর আপনি বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস রয়েছে আমার ফোনে। তো আপনাদের ফোনে অনেক অ্যাপস রয়েছে। তো আপনি কি করবেন, তো এখানে দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের ফোনে অ্যাপস রয়েছে। তো আমি কি করছি, এখানে প্রত্যেকটা অ্যাপস আপনি কি করবেন, এই যে একটা অ্যাপস রয়েছে, মানে প্রত্যেকটা অ্যাপস আপনি এরকম করবেন, মানে এরকম আপনি হাত দিয়ে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনি অ্যাপস ইনফো নামে একটি অপশন দেখতে পারবেন। তো আমি চেপে ধরলাম, আবার অ্যাপস ইনফো নামে যে একটা অপশন চলে আসে। তো আপনি কী করবেন, অ্যাপস ইনফো নামে এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই দেখছেন এখানে অ্যাপস ইনফো বা ইনফো নামে একটি অপশন দেখতে পারেন আপনারা। তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এই অপশনের উপরে একটা ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর আপনি কী করবেন বন্ধুরা, এখন নিচে দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটা অপশন যে ক্লিয়ার ডাটা নামেও, আপনি কী করবেন, এই ক্লিয়ার ডাটা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিয়ার ডাটা এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখছেন এখানে ক্লিয়ার অল ডাটা নামে একটি অপশন চলে আসে। আপনি কী করবেন, ক্লিয়ার অল ডাটা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে আবার ওকেতে ক্লিক করে দেবেন। তো আমি দেখুন ওকেতে ক্লিক করলাম। তো এখন বন্ধুরা দেখুন আমার অ্যাপসটার সাইজ অনেক ছোটো হয়ে গেছে। দেখুন বর্তমানে 49.64 MB রয়েছে। তো আরও একটা অ্যাপস আপনারা আমি দেখিয়ে দিচ্ছি এরকমভাবে। তারপর আমি কী করলাম, আবার আমার ক্যাপকাট অ্যাপসটা আমি কী করে ক্লিয়ার করে দেবো। তো আমি ক্যাপকাটের উপরে এটা চেপে ধরলাম। চেপে ধরার পর আবার অ্যাপস ইনফো নামে অপশনের উপরে একটা ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখুন বন্ধুরা, এখানে 1.11 জিবি মানে 1 জিবির উপরে এটা দখল করে রেখেছে আমার ফোনের, 1 জিবির উপরে সেট মেমোরি দখল করে রেখেছে এই অ্যাপসটা। তো এখন আমি কী করছি, এটা ক্লিয়ার ডাটা করে দেবো। তো নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ডাটা নামে অপশন, এখানে ক্লিক করছি। তারপর দেখি কত এমবি অ্যাপসটা, তারপর all data, clear all data এটা উপরে ক্লিক করলাম। এটা উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করছি। তো এখন দেখুন বন্ধুরা, মাত্র 635 এমবি এটা অ্যাপস আমার 1 জিবির উপরে দখল করে রেখেছিল। তো দেখছেন আমার সেটের স্পেস অনেকটাই বেড়ে গেছে, এখন অনেকটাই খালি হয়ে গেছে। দেখছেন 1 জিবির উপরে ছিল এই অ্যাপসটা। তো এভাবে আপনার ফোনে যতগুলো ভারী ভারী অ্যাপস রয়েছে সবগুলো আপনি ক্লিয়ার অল ডাটা করে দিয়ে দিবেন। তো মনে রাখবেন আপনার যে ফোনে সরি যে অ্যাপসের মধ্যে যেমন ফেসবুক, টিকটক কিংবা নগদ, হোয়াটসঅ্যাপ এইসব যা আছে এগুলো আপনি অবশ্যই আগে থেকে আপনার পিন, পাসওয়ার্ড বা ফোন নাম্বার জেনে রাখতে হবে। এগুলো ক্লিয়ার করতে গেলে পরবর্তীতে না হয় আপনার লগ ইন করতে পারবেন না। তো আশা করি ভিডিও বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।